বৌদি, কেমন আছো?
আমি ভালোই আছি, তুমি হঠাৎ আমাদের বাড়িতে?
আসলাম একটু তুমি কেমন আছো দেখার জন্য আর একটু গল্প করবার জন্য।
খালি গল্প করার জন্য এসছো না অন্য কিছু আরো আছে? মতলব যা বলবে বলো তাড়াতাড়ি, আমার কাজ আছে হাতে, যেটা খুশি সেটা বলো, যদি পারি প্রয়োজন মেটাতে মেটাবো।
সেরকম বড় কিছু না, কিন্তু একটা কথা বলবো কিভাবে, আমার তো শরম লাগছে। মানে বলবো কি যে বৌদি, তোমাকে আমি প্রচন্ড ভালোবাসি।
সবই বুঝি, ভালোবাসাটা আমাদের বাল, তোমার খালি থাপানের তাল।
ওইটা বড় কথা না বৌদি, ব্যাপারটা হচ্ছে কি যে সত্যি করেই তোমাকে আমি ভালোবাসি।
ভালো বৌদি দেখলে ভালোবাসতে সবারই ইচ্ছা করে, এটা আর পুরোনো কথা না ফুটো, সবই জানি সবই বুঝি।
সবই ঠিক আছে, একটু ভাবনা চিন্তা করো আমার জন্য, তোমার মনের দুয়ারে একটু জায়গা দাও।
তুমি এখন আসো, আমি পরে ভাবনা চিন্তা করে দেখবো, দেখে বলবো।
তাহলে আসি বৌদি, তুমি তো আর জায়গা দিবে না, আমার ভালোবাসাও হবে না, তুমি আমায় ভালোবাসবে না। যদি তোমার দয়া মায়া থাকে তাহলে আমাকে একটু জায়গা দিও, ভালোবাসার স্থানটা যেন আমি পাই।